চরম জালিয়াতি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নেওয়ার ক্ষেত্রে জানলে আপনিও চমকে উঠবেন। ফাঁস হলো লক্ষ্মীর ভান্ডারের এই কীর্তি, তাতে কি বন্ধ হবে টাকা? এই মুহূর্তে আপনাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে বিরাট আপডেট। 2 কোটির বেশি মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে, তার মধ্যে আপনিও রয়েছেন। এবার চরম জালিয়াতি ধরা পড়েছে আর ফাঁস হয়েছে এই লক্ষ্মীর ভান্ডারের কীর্তি। বিষয়টা প্রত্যেকেরই জানা দরকার যে কিভাবে জালিয়াতি হচ্ছে এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে। এই প্রকল্প থেকে কিন্তু কোটি কোটি মানুষ উপকৃত হচ্ছে আর এখানেই চলছে চরম জালিয়াতি। এটা কোনোভাবেই ঠিক না। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। lokkhi bhandar big Braking News, ধরা পড়ল লক্ষ্মীর ভান্ডারের চরম দুর্নীতির উৎস, টাকা দেওয়ার বন্ধ করার নির্দেশ। ভুয়ো আধার কার্ডে বাড়ানো হচ্ছে বয়স, লক্ষ্মীর ভান্ডারেও দুর্নীতির লম্বা ছায়া জগদীশপুরে। তো ভুয়ো আধার কার্ডে বাড়ানো হচ্ছে বয়স, চিন্তা করতে পারছেন আপনি কত দূর পর্যন্ত এগিয়েছে এই কাণ্ড। আধার কার্ডে কারো বয়স 15, কারো 16 বা কারো 17, রাতারাতি এডিট করে সেই বয়স হয়ে যাচ্ছে 25 বছর। কারণ 25 বছর বয়স হলেই লক্ষ্মীর ভান্ডার টাকা পাওয়া যাচ্ছে। আর এখানেই করছে জালিয়াতি, চরম জালিয়াতি। টাকা পাওয়ার জন্য তাদের বয়স রাতারাতি এডিট করে টাকা নিচ্ছে, এরপরেই মিলছে লক্ষ্মীর ভান্ডার। এর জন্য দালালরা পাচ্ছে 2 থেকে 3 হাজার টাকা। এভাবেই রায়গঞ্জ ব্লকের জগদীশপুর অঞ্চলে কয়েক হাজার অল্প বয়সী মহিলা ভুয়ো আধার কার্ড বানিয়ে লক্ষ্মীর ভান্ডারের সুবিধা নিচ্ছেন বলে অভিযোগ করেছে জগদীশপুরের অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের সদস্য। তিনি এই অভিযোগ করেছে। এরপর বলা হচ্ছে, লক্ষ্মীর ভান্ডারকে কেন্দ্র করে গ্রামে গ্রামে জালিয়াতির চক্র গড়ে উঠেছে। এই কাজ চালিয়ে যাচ্ছে। সরকারের লক্ষ লক্ষ টাকা অবৈধভাবে তুলে নিচ্ছে। এমনকি যাদের বয়স 25 হয়ে গিয়েছে, স্বাভাবিক নিয়মেই যারা লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পাবেন, ভুল বুঝিয়ে তাদের কাছ থেকেও 3 মাসের টাকা হাতে নিচ্ছে দালাল চক্রের লোকজন। বিষয়টি পঞ্চায়েত প্রধান সহ অনেককেই জানানো হয়েছে, কিন্তু কিছুতেই বন্ধ করা যাচ্ছে না। যাদের বয়সটা 25 হয়ে গেছে তারা তো অলরেডি পাবেই, তাদের কাছ থেকেও ভুলভাল বুঝিয়ে টাকা তুলে নেওয়া হচ্ছে। তো চরম কিন্তু জালিয়াতি হচ্ছে এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে। তার দাবি, জগদীশপুরের অঞ্চলে 4 থেকে 5 হাজার ভুয়ো আধার কার্ড রয়েছে। চক্রের মূল মাথাগুলোকে গ্রেফতার করলে সব বের করা যাবে। আমরা চাই যারা প্রকৃত তারাই সরকারি সুবিধা গ্রহণ করুক। এটা একেবারেই ঠিক। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপনাদের টাকা পাওয়া হচ্ছে না, আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন চরম জালিয়াতি। তো তাতেও কি বন্ধ করা যাবে লক্ষ্মীর ভান্ডারে এই যে এইভাবে টাকা নিচ্ছে? এটা আপনার কি মতামত জানাবেন। গ্রামবাসীরা বলছেন, ভুয়ো রেশন কার্ডের মতো লক্ষ্মীর ভান্ডারের মতো জনকল্যাণ প্রকল্পেও হাজার হাজার ভুয়ো সুবিধাভোগী লুকিয়ে রয়েছে। এই প্রকল্প ঘিরে দুর্নীতির ছায়া ক্রমশ চওড়া হচ্ছে। অবিলম্বে ভুয়ো সুবিধাভোগী চিহ্নিত করে তাদের নাম বাতিল করার দাবি জানাচ্ছেন তারা। নাম প্রকাশে অনিচ্ছুক এক যুবক বলেন, মহিলাদের স্বনির্ভর করার এই সামান্য টাকার প্রকল্পেও দুর্নীতির লম্বা ছায়া পড়েছে। এই দুর্নীতি রুখতে কড়া পদক্ষেপ নেওয়া উচিত। এই ব্লকের অনেকেই কিন্তু এই কাজের সঙ্গে যুক্ত রয়েছে এমনটাই জানা যাচ্ছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দুর্নীতির উৎস হলো জাল শংসাপত্র। সাধারণত শ্রেণীভুক্ত অনেক মহিলা তপশিলি জাতি উপজাতির জাল শংসাপত্র দেখিয়ে দ্বিগুণ টাকা আদায় করছে বলেও অভিযোগ উঠছে।
এক শ্রেণীর অসাধু ব্যক্তি অর্থের বিনিময়ে অযোগ্যদের সুবিধা পেতে সাহায্য করছে। এ নিয়ে প্রশ্ন করা হলে রায়গঞ্জের মহকুমা শাসক বলেন, যারা এই কাজ করছে তাদের নামসহ লিখিত অভিযোগ জানাতে হবে, আমরা অবশ্যই আইনানুগ পদক্ষেপ করব। তো লিখিত অভিযোগ পড়ার পরেই এ নিয়ে উদ্যোগ নেওয়া হবে, বন্ধ করা যাবে কিনা। ঠিক আছে, তা যত দ্রুত সম্ভব সরকারের এই বিষয়ে পদক্ষেপ নিয়ে তাড়াতাড়ি বন্ধ করাটা দরকার, কারণ অনেক যোগ্য সুবিধাভোগী রয়েছে, তাদের বয়স 25, সমস্ত কিছুই রয়েছে, টাকা আগে পাচ্ছিল, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন চরম জালিয়াতি হচ্ছে, বয়সটা 15, 16, 17, আর সেই বয়স এডিট করে 25 বানিয়ে তারা টাকা নিচ্ছে। তো এটা দ্রুত বন্ধ করা দরকার। এতে আপনার কি মতামত জানাবেন। তো আপনাদের এদিকেও এমন হচ্ছে কিনা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।